Narsingdi জেলার বেলাব উপজেলার সম্ভাবনাময় ফল হল লটকন। দেশে এবং বিদেশে এই ফলের বেশ চাহিদা রয়েছে। লটকন বিদেশে রপ্তানি করে বেলাব উপজেলার মানুষ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। আজকে আমার গন্তব্য Narsingdi জেলার বেলাব উপজেলায় অবস্থিত ইসমাইল ভাইয়ের লটকন বাগানে। আমাদের দক্ষিণাঞ্চলের মানুষের কাছে এই ফলটি অনেকটাই অচেনা, তাই এমন ফল বাগান দেখতে ইচ্ছে হলো আমার। আজকের এই ভিডিওতে আমি জানব এবং আপনাদেরও জানাবো এই লটকন ফলের খুঁটিনাটি। লটকন ফলের বৈজ্ঞানিক নাম বাচ্চা উরিয়া মোটলেয়ানা। এটি এক প্রকার টক মিষ্টি ফল। লটকন নানা নামে পরিচিত, যেমন Rambai, Rambi, মাফাই ফারাং ও রামাই ইত্যাদি। গাছটি দক্ষিণ এশিয়ার বুনো গাছ হিসাবে জন্মালেও বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডে বাণিজ্যিকভাবে চাষ হয় এই লটকন।
ছোট গাছ হিসেবে গাছটিতে মোটামুটি অনেক ভালো আসছে লটকন। তো এই গাছটিতে দেখুন কি পরিমাণে আসছে। ছোট গাছ হিসেবে এটা তো অনেক ভালো লটকন আসছে। তো এটা তো প্রায় 1.5 মনের মতন হবে, না হলেও 2 মণ হবে। 1.5 মণ 2 মণ এরকম আইডিয়া করি আর কি আমরা। 1.5 মণ 2 মনের মতন হবে। আপনারা বলবেন যে কতটুকু হতে পারে। আমার চোখের আইডিয়া অনুযায়ী 2 মণ তো হবে, 2 মণ হয়ে যাবে। এখন আপনারা বলবেন এটাতে কতটুকু হতে পারে। যে গাছটা দেখছেন তার চেয়ে বড় গাছ কিন্তু এটা, বুঝছেন, তার চেয়ে অনেক বড় গাছ এটা। কিন্তু এটাতে দেখেন আসেই না, ঠিক আছে, একদম আসেইনি, মানে একদম খুব কম আসছে আর কি। ওটার মতন আসলে আসতে পারতো, জানি না কি কারণে কম আসছে। আল্লাহ তাআলা হয়তো এটার বড় মানে চোখে দৃষ্টি রাখে নাই, এই জন্য আসে নাই। তো যাই হোক, পরবর্তীতে হয়তো আরও বেশি দিতে পারে। তো গাছটি তো বেঁচে আছে, গাছটি বেঁচে থাকলেই হবে। আর এই যে গাছটি তো আসছে, আলহামদুলিল্লাহ ভালোই আসছে। তো এই গাছটিতে মোটামুটি ভালো আসছে। তো এই গাছটি দেখুন উপরে মানে পাতলা পাতলা করে আসছে, তারপরেও দেখুন মোটামুটি ভালোই আসছে। এই যে উপর দিয়ে একটু বেশি আসছে আর কি। এই দেখুন, আর দেখেন তার চেয়েও ছোট একটি গাছ, মানে দেখেন কি পরিমাণে আসছে। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে।
আল্লাহ তাআলা চাইলে অনেক ছোট গাছও বেশি দিতে পারে, আবার বড় গাছ একদম নাও দিতে পারে। এটা হলো আল্লাহ তাআলার সব কিছু অশেষ রহমত। আল্লাহ তাআলা দিচ্ছে বিদায় তো এরকম ছোট গাছও অনেক ঘন, মানে বেশি আসছে আর কি। ওইটার চেয়ে এটাতে আবার বেশি আসছে দেখেন, এটাতে গোড়া থেকে একদম আগা পর্যন্ত একদম ঝকঝকা, একদম ফকফকা, দেখুন একদম ফকফকা। এটাতে মনে করেন যে মাশাআল্লাহ অনেক ভালো আসছে। এই গাছটির মতন প্রতিটি গাছে যদি আসতো তাহলে তো মনে করেন যে এই বাগানটা না হলেও বিক্রি হতো প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা বিক্রি করা যেত যদি এইরকম ভাবে আসতো সব গাছে।
লটকন বৃক্ষ ৯ থেকে ১২ মিটার লম্বা হয়। এর কাণ্ড বেটে এবং উপরাংশ জোপালো। পুং এবং স্ত্রী গাছ আলাদা, যাতে আলাদা ধরনের হলুদ ফুল হয়। উভয় রকম ফুলই সুগন্ধিযুক্ত। ফলের আকার ২ থেকে ৫ সেন্টিমিটার হয়, যা থোকায় থোকায় ধরে থাকে। এই ফলের রং হলুদ এবং প্রত্যেকটি ফলে ২ থেকে ৫টি বীজ হয়ে থাকে। বীজের গায়ে লাগানো রসালো বক্ষ অংশ থাকে, যা জাতভেদে টক বা টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। এই ফল সরাসরি খাওয়া হয় বা জ্যাম তৈরি করা হয় এবং এই গাছের ছাল থেকে রং তৈরি করা হয়, যা রেশম সুতার রাঙাতে ব্যবহৃত হয়। তবে এই লটকন গাছের কাঠ খুবই নিম্নমানের। ছায়াযুক্ত স্থানে এটি ভালো জন্মে। বাংলায় অঞ্চলভেদে লটকনের বেশ কয়েকটি নাম রয়েছে, যেমন হারপাটা, ডুবি, বুবি, কানাইজু, লটকা, লটকাউ, কিসুয়ান ইত্যাদি। বাংলাদেশে একসময় অপ্রচলিত ফলের তালিকায় ছিল এই লটকন। উন্নত জাতের সুমিষ্ট লটকনের চাষ বৃদ্ধির সাথে সাথে এর জনপ্রিয়তাও বেশ বেড়েছে। এদেশের Narsingdi তে লটকনের ফলন বেশি। এছাড়া সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাজীপুর জেলায় ইদানীং বাণিজ্যিক ভিত্তিতে লটকনের চাষ হচ্ছে।
বাগান পরিদর্শন শেষে চলে আসলাম belabo upazila বাজারে, যেখানে পাইকাররা লটকন কিনতে ভিড় জমান। এ বাজার থেকে প্রতিদিন শত শত মণ লটকন ক্রয় বিক্রয় হয় এবং Narsingdi র এ সকল লটকন চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে।
কত অনেক কত করে দিছেন? 70 করে দিয়ে দিছেন? 75 করে বেচে দিছে, বেচছেন না, এখন 70 টাকা ছাইরা দিছেন। বৈশা থাকতে তো কাজ লাগতেছে, আরো রোদ কে এই কয়দিনের ভিতরে কি আজকে বাজার কম গেছে নাকি? তাহলে
দাম কম কইছে।
তা আরো দেখতেন না, এই গোড়া নষ্ট। ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কেন? আপনি কোন জায়গার দিকে আছেন কইছেন?
আমি না তো বেয়ারি কথা কইতেছি।
ও বিহারি কত কোন জায়গার দিকে আছে? গাজীপুর। আপনি কি সেলাই করে দেন খালি? হ্যাঁ, ও সেলাই করে দিলে কি এক্সট্রা টাকা দেয় নাকি?
80 100 টাকা।
মানে প্রতি খাঁচা প্রতি কত 20 টাকা? হ্যাঁ, তাহলে
না, একটা মাল ভরে দিলে 70 টাকা। আপনার
ও মানে একটা খাঁচা ভরে দিলে 70 টাকা 80 টাকা সেলাই করে সহ নাকি? পরে কতক্ষণ লাগে আপনার এটা ভরতে?
বেশি সময় লাগে না তো।
কত, 1 ঘন্টা? মানে ঘন্টা প্রতিদিন আপনি কয়টা পড়তে পারেন খাঁচা? 7-8টা পড়তে পারেন? ও মানে হ্যাঁ হ্যাঁ পড়ে নাকি? ও তো কাকু কাকু আপনি কোথা থেকে আছেন?
আমি আইসি খিল খেতে।
খিলঘাটের থেকে।
জি,
ও কয় মন লটকন কিনছেন আজকে?
এই দিয়ে এক দেড় মন যাওয়া হয় আমার।
মানে এক খাসি কিনছেন?
এক কেজি, আমার এক কেজি। আমি নিজে হাতে আল্লাহ না, এক কেজি হাতে কেটে মাল বেশি, ভাই মাল বেশি না তো।
আপনি এক খাসি লয়ে যাবেন গা? ও আপনি খুচরা বেচেন না?
আমি নিজে দোকানে মাল বেশি
ও আচ্ছা আচ্ছা, কই থেকে গেছেন? গাজীপুর থেকে?
না, বাড়ি গাড়ি দোকান তো খিল খেত ইয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোন কোন জায়গা থেকে লোকজন আসে আপনি এটা কইতে পারবেন?
আমি সব জায়গাতেই আমার টাইম আমি খিল খেতে, হ্যাঁ অন্য জায়গা না গরুর
কোন জায়গা থেকে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বলতেছেন বাংলাদেশের সব জায়গা থেকে আসে?
সব জায়গাতে। হ্যাঁ, বরসোলা ইয়া বাবা তুই আসিস না?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
Narsingdi জেলার বেলাব উপজেলার সম্ভাবনাময় ফল হল লটকন। দেশে এবং বিদেশে এ ফলের বেশ চাহিদা রয়েছে। লটকন বিদেশে রপ্তানি করে বেলাব উপজেলার মানুষ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করেছে। লটকন Narsingdi জেলার বেলাব উপজেলার একটি উল্লেখযোগ্য ফল। এটি প্রচুর পরিমাণে উৎপাদন করে দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করে দেশের আর্থিক সমৃদ্ধি অর্জন করা সম্ভব।